আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইংল্যান্ড যাওয়ার আগে ভাবলাম কিছু কেনাকাটা করব। আমরা যেই সময় ইংল্যান্ড গিয়েছিলাম ওই সময় আবার ফ্রান্সে শোরুমগুলোতে সব কিছুর উপরে মোটামুটি পোশাক আশাক বা অন্য অন্য সব কিছুর উপরে টুকটাক একটা ছাড় চলে, তো ছাড়ে কেনাকাটা করতে ভালোই লাগে। তো এবার হয়েছিল কি, আমাদের হাতে সময় ছিল না, আরফানের বাবাও অনেক ব্যস্ত ছিল, আমিও যেতে পারি না ওরকমভাবে। তো লাস্ট মুহূর্তে গিয়েছিলাম, ওই দিন আমাদের হাতে বেশি সময়ও ছিল না, তাই তাড়াহুড়ার উপরেই আমরা কিছু কেনাকাটা করলাম। আজকে সেই শপিং ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। এবার আমার অনেক ইচ্ছা ছিল যে সোল্ডের সময় একটু ঘুরে ঘুরে ভালোভাবে দেখে শুনে একটু কেনাকাটা করব অনেকটা সময় নিয়ে, কিন্তু সময় বা সুযোগ আসলে ওইরকমভাবে হয়ে ওঠেনি। আমরা যেরকমভাবে সব কিছু প্ল্যান করে রাখি আসলে ওইরকমভাবে যে সব কিছু হবে তা তো না, সব কিছু আসলে চেঞ্জ হতে একটুও সময় লাগে না। কেনাকাটা করতে গেলে সময় যে কোন দিক দিয়ে চলে যায় আসলে বুঝতেই পারা যায় না। দেখা যাচ্ছে যে একটা জিনিস দেখতেছি, ওই জিনিসটা দেখতেও তো একটু সময় লাগে, এরকম করতে করতে না যেই উদ্দেশ্যে আসলে যাই সব কিছু আসলে কমপ্লিটই করতে পারি না, সময় এতটাই অভাব। আসলে আমরা যারা প্রবাসে থাকি তাদের আসলে সময়েরই অভাব, সব কিছুতে সময়টাই বেশি প্রয়োজন আমাদের। যেমন আমি তো ধরেন জব করি না, বাসায় থাকি, তারপরে যে আমি যেয়ে সব কিছু একা একা দেখবো এরকমভাবেও হয়ে ওঠে না, কারণ এখানকার জীবনটা আসলে না অন্যরকম, বাংলাদেশের মতো না। বাচ্চা এক হাতে সামলানো বা সংসার মেনটেন করে সব কিছু করাও আসলে অতটা ইজিও না। তো আমি আমার কাছ থেকে মনে করি যারা জব করে সংসার সামলায় আসলে তারা অনেক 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 মানে গুণী একটা মানুষ আমার কাছে মনে হয়, কারণ তারা সব কিছু মেনটেন করতে পারে। আমার পক্ষে মনে হয় এরকম কখনোই সম্ভব হবে না। তারপরেও যারা এরকম করে তাদেরকে আমার পক্ষ থেকে আসলে অনেক অনেক রেসপেক্ট, যে সব কিছু মেনটেন করে তারা চলতে পারে। তো যাই হোক, আরফানের বাবা কাছ থেকে আসার পরে আমাদেরকে নিয়ে গেছিলো। ওই দিন মূলত গিয়েছিলাম আরফানের বাবাকে কিছু কিনে দেওয়ার জন্য। সে তো নিজে থেকে কিছু কিনতেই চায় না, তারপরে বললাম যে চলো যাই, তোমার জন্য কিছু কিনবো আর আরফানের জন্য কিছু দেখবো, যেহেতু এখন চল চলতেছে সুযোগটা একটু কাজে লাগাই, এই বলে নিয়ে গিয়েছিলাম আসলে। তারপরে যেয়ে দেখতে থাকলাম আসলে কোন জিনিসটা ভালো লাগে। প্রথমের দিকে গেলে না ভালো জিনিসগুলো একটু পাওয়া যায়, আর একটু যদি দেরি হয়ে যায় তাহলে দেখা যায় যে না পছন্দের জিনিসগুলো আর পাওয়া যাচ্ছে না, সোল্ড বাদে যেগুলো আছে সেগুলো তখন পছন্দ হয়। বা অন্য সময়ও দেখা দেখা যাচ্ছে যে সোল্ডের সময় প্রথমের দিকে অনেকবার গিয়ে দেখেছিলাম যে আসলে সোল্ড বাদে জিনিসগুলোই বেশি পছন্দ হয়। তো তারপরেও ঘুরে ঘুরে একটু দেখছিলাম আসলে কোনগুলো পছন্দ হয়। ফ্রান্সে আসার পরে আমার নিজের জন্য সোয়েটার বা জ্যাকেট এগুলো বাদে না অন্য অন্য জিনিস খুব কমই কেনা হয়ে থাকে, কারণ আমি বেশিরভাগ জিনিসই বাংলাদেশ থেকে নিয়ে আসি। আর এখানকার যে কোয়ালিটি বা পোশাক এগুলো দেখে আমার কাছে মনে হয় যে এগুলো মনে হয় আমার জন্য না। তো দু একটা কিনি, একেবারেই যে কিনি না তা না, কিছু কেনা হয়, তবে এরকম কিছু না। বেশিরভাগ জিনিসপত্রই আমার আরফান আর আরফানের বাবার জন্য কেনা হয় এসব জায়গা থেকে। মেয়েদের জিনিসপত্র যেগুলো আছে সেগুলোর জ্যাকেটগুলো খুব ভালো ছিল, এবার যেগুলো দেখেছিলাম আর কি সেগুলোর কথা বলতেছি। আর কিছু কিছু সোয়েটার বা টপস ছিল যেগুলো দেখে মনে হচ্ছিল যে ভাই এগুলোর দাম এত কেন। যেমন কিছু কিছু প্রোডাক্ট দেখলাম যে থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত সোল্ড, বাট দামটা মানে তারপরেও রিজনেবল না, আর কোয়ালিটি ফুলও এরকম আমার কাছে মনে হয় না, কারণ এগুলো দেখে মনে হয় না যে আসলে এরকম কোয়ালিটির।
তো যাই হোক, আমি কিছু আমার জন্য দেখলাম, শেষ পর্যন্ত দেখে তারপরে বের হয়ে আসলাম। এখন কি আর বলবো, আসলে কেনাকাটার ব্যাপারটা না সবসময় যে প্রথমে বললাম সময় হাতে নিয়ে আসতে হয়। আস্তে আস্তে যে অ্যাপেলের শোরুমের সামনে গেলাম, অ্যাপেলের শোরুমের সামনে তো আসলেই আমার খালি মন চাই যে একটু যাই দেখে আসি, কিন্তু কিনবো না বলে আর যাওয়া হয় না। ফ্রান্সে আসার পরে আমি বাংলাদেশের কেনাকাটা অনেক মিস করি। বাংলাদেশে যেমন ছোটো ভাইয়ের সাথে বা ফ্যামিলি মেম্বারদের সাথে কিংবা ফ্রেন্ডের সাথে যখন তখন বাইরে বের হয়ে যেতাম, ঘুরে ফিরে একসাথে কেনাকাটা করতাম, গল্প করা, খাওয়া দাওয়া সব কিছু যে জিনিসটা করতাম ওই জিনিসগুলো অনেক বেশি মিস করি। কারণ এখানে আসার পর তো একা হয়ে গেছি, ফ্যামিলি ফ্রেন্ডস কেউ নাই পাশে, ওইরকম আসলে যখন যেতে হবে আরফানের বাবার জন্য ওয়েট করতে হয় কিংবা একা যাই, ওই জিনিসগুলো আমার কাছে ভালো লাগে না। আমি এই জন্য বাংলাদেশে অনেক অনেক মিস করি। আসলে বাংলাদেশে অন্যরকম একটা পরিবেশ আর এখানকার পরিবেশগুলো অন্যরকম, সব মিলিয়ে আমরা তো বাঙালি, বাংলাদেশকে তো মিস করবোই। বাংলাদেশকে অনেক অনেক মিস করি আসলে, বিশেষ করে নিজের পরিবারের পরিজন, আপনজন সবাইকে তো মিস করি অনেক বেশি। যাই হোক, আজকে যে কেনাকাটাগুলো করেছিলাম অন্য একটা দিন আপনাদের সাথে শেয়ার করবো। আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, আমার পেজটার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।